সরকারি নিয়ম মেনে আপনি ব্যবসা করবেন, তাই না? তো গভর্নমেন্ট যে রেট দিয়েছে তার থেকে বেশি নিচ্ছেন কেন?
বেশি না, আমরা ধরেন একটা বাসায় তিনতলা চারতলা পাঁচতলা উঠাই দিলে সার্ভিসে একটা লোকেরে দিয়ে পাঠাইলে ওগুলো কিছু তো দেওয়া লাগে।
তো এখানে ওইটা আসবে কেন?
হ্যাঁ,
যিনি এটা নিয়ে যাবে সে বকশিস হিসাবে ওটা আনবে, এই তো?
আর সার্ভিস চার্জ সহ আর কি লিখে দিত, নাহলে তো মেমো তো ওনারা দেয় না আর কি।
কে দেয় না মেমো?
মানে সার্ভিস চার্জ যদি না লিখে দেই, না বলে দেই, না তাহলে তো দিতে চায় না ওনারা আর কি বাসা বাড়ির থেকে আর কি। কিন্তু গ্যাস আমরা পাইকারি দামে বিক্রি করি, আমরা পাইকারি দোকান, মানে পাইকারি মানে খুচরা।
পাইকারি মানে কি?
আমরা তো ভোক্তা মানে বাসা বাড়িতে খুব কম রেটে, আমরা রিটেলার মানে আমাদের থেকে রিটেলাররা নিয়ে
ভেরি গুড। তাহলে রিটেলারদেরকে যে দিচ্ছেন এটা তাহলে 3500, আপনি 5000 টাকা বিক্রি করছেন কিভাবে?
জি।
1400 করে রাখছেন, তারপর আপনি 1500 করে রাখছেন।
এটা তো মানে অনেকে দেখে গেছে বাসা বাড়িতে দিয়ে এসে না 1500 করে রাখি।
পাশা বাড়ি যদি দিয়ে আসেন সেই মূল্যকে আপনি নির্ধারণ করে দিবেন, সেটা তো দুই পক্ষের আলোচনার ভিত্তিতে নির্ধারণ করতে হবে।
আচ্ছা, এটা দেখেন নিয়ে এটা কিভাবে হয়, 13টা নিচে এক বাসায়,
1500 রাখছে স্যার,
হ্যাঁ হ্যালো, না 13টা না একটাই
রসিকতা করে নাকি?
একটা নিচে 1400 রাখছে, আগের কপির দাগ পড়ছে স্যার।
হচ্ছে আপনার ইয়েতে গুলশান, আর ধানমন্ডি,
ধানমন্ডি কোথায় পাঠিয়েছেন?
ধানমন্ডি হচ্ছে 27।
সেটা কি রিটেলার দোকান?
হ্যাঁ না না রিটেলার না, বাসা বাড়িতে
বাসা বাড়িতে 6 পিস লাগছে।
6 পিস।
আচ্ছা, তাহলে আপনি যদি পরিবহন চার্জ নেন সেটা তো আপনাকে আলাদা যোগ করে দেখাতে হবে, এবং সেটা দুই পক্ষের আলোচনার ভিত্তিতে।
আমাদের বলে দেওয়া হয়।
আপনি তো এখানে দর লিখে দিয়েছেন, অন্যান্য ঘরে লিখবেন আপনি পরিবহন চার্জ।
অন্যান্য তো এখানে আছে।
সেটা ঠিক আছে, আমার ভুল হয়েছে লেখাটা।
তো আপনি এখানে 5200 করে মানে কি আপনি 5200 করে বিক্রি করেছেন।
মানে হ্যাঁ
এক। দ্বিতীয় কথা, সরকার এই মাসে সেই মূল্যটা আপনাকে সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করতে হবে।
আমরা বিক্রি হ্যাঁ বিক্রি জি
করেছেন? করা নাই, কোথাও করেন নাই।
এটা কবেরটা করে রাখছেন?
এটা 24 সালের।
24 সালে।
আর একটা ইস্যু, আপনি বিস্ফোরক, এগুলো বিস্ফোরক পণ্য রাখতে হলে আপনার লাইসেন্স হালনাগাদ করতে হবে।
আছে, হ্যাঁ
লাইসেন্সের মেয়াদ 23 সালে শেষ হয়ে গেছে।
জি হালনাগাদ আছে না, এই যে ইয়ে পাঠাই দিছে
দুই পক্ষ, আপনি ভোক্তার সঙ্গে আলোচনা সাপেক্ষে উনি যদি বলে আমি ঘরে বসে পণ্যটা নিব, সেক্ষেত্রে কত হবে দর কষাকষির মাধ্যমে নির্ধারিত হবে।
না দোকান থেকে, দোকান না না ওটা আমরা দোকান থেকে আমরা বেশি বিক্রি করি, দোকান থেকে এসে নিয়ে যায়।
আপনি তো এখান থেকে ফিক্সড করে দিতে পারেন না। তার বাসা দোতলাই হতে পারে, দশতলাই হতে পারে। শুনেন, আবার বাসা যদি দশতলা হয় সে বাসায় লিফট থাকতে পারে।
আমরা বেশি বিক্রি করি দোকান থেকে এসে নিয়ে, আমরা কারণ হোলসেলের দোকান তো আমরা দোকান থেকে নিয়ে যায়, আমাদের দোকান থেকে বেশিরভাগ আমাদের দোকান থেকে এসে নিয়ে যায় বেশিরভাগই, কারণ আমরা তো আর ওই বাসা বাড়িতে
সার্ভিস চার্জ আপনি একক সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন না।
এই যে দেখেন, আপনি যে কথাটা বললেন যে আপনার দোকান থেকে নিয়ে যায়, সেক্ষেত্রে তো বেশি নেওয়ার তো কোনো সুযোগই নাই।
ডেলিভারি না, এটা হচ্ছে মানে কি হোলসেল রিটেলাররা মানে রিটেলাররা আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়।
ওনারা 15,000 টাকা ফাইন করে দেন।
না
আপনাকে 15,000 টাকা ফাইন করা হলো। আপনি সে গোডাউনে মাল রেখেছেন, সে গোডাউনের লেআউট দেখান।
এই আমাদের গোডাউন, আমার তো এই যে এটাই সব
আপনার শুধু এখানে না, আপনি বার্কের লাইসেন্সটা দেখান, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের। আপনার এক্তারে কি পরিমাণ রাখতে পারবেন সেই লাইসেন্সটা দেখান আমাদেরকে।
আমাদের এই লাইসেন্স তো এই বিস্ফোরকের আমার দোকানে তো এখানে।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের লাইসেন্সও লাগবে আপনাকে।
আচ্ছা
আর যখন আপনি বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স দিবেন তখন আপনাকে লেআউট সাবমিট করতে হবে। আপনি এই পণ্যগুলো কোথায় রাখবেন সেই লেআউটের ডকুমেন্টস দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
এগুলো ভরা ভরা গ্যাস কি আপনি এভাবে রাখতে পারবেন এখানে?
রাখার তো নিয়ম কানুন আছে, এগুলো কীভাবে রাখতে হবে, কীভাবে সাজাতে হবে, একটার উপর একটা কীভাবে রাখতে হবে, আপনার ওখানে জায়গা বাতাস চলাচলের জায়গা রাখতে হবে, আছে?
আচ্ছা, আপনার ফায়ার এক্সটিংগুইশার যেটা আছে এই একটাই?
দুইটা।
এগুলি কি ডেট ফেট আছে?
হ্যাঁ, আজকে ফায়ারের লাইসেন্স আমি জমা দিয়ে আসছি।
দেখে তো মনে হচ্ছে না।
দেখান তো, টিউবটা খুলিয়ে দেখান।
কারণ আপনি শুধু আপনার জন্য না,
13/8/25।
13/8, মেয়াদ শেষ, মেয়াদ শেষ।
এটা চলে গেছে গত মাসে।
ওটাও একটু দেখি স্যার আমরা, ওটাও দেখান অবস্থা। এগুলো তো আপনাদের সেফটির জন্য তো রাখা উচিত।
ভাই, আপনি একটা দুর্ঘটনা।